ইটাচুনা খন্যান অঞ্চলের শতাব্দী প্রাচীন ইটাচুনা রাজবাড়ির দোল উৎসব, রাজবাড়ির আরাধ্য রাধানাথ জিউর মন্দিরের বিশেষ অনুষ্ঠান এটি। তারই পরিপূরক রূপে দীর্ঘকাল ধরে চলে আসছে চাঁচর পোড়া বা বাজি পোড়ানো। সেটি মহাসমারোহে অনুষ্ঠিত হল আজ ইটাচুনা রাজবাড়ি চত্বরে। সন্ধ্যা 6টায় আদিবাসী নৃত্য ও বাদ্যের তালে এই অনুষ্ঠান শুরু হয়। এরপরই আরাধ্যকে বাড়ির খোলা অঙ্গনে আনা হয় দোলায় করে ও শুরু হয় বাজি পোড়ানো অনুষ্ঠান। এখানে বাজি পোড়ানো শেষ হলে দেবতাকে নিয়ে যাওয়া হয় পুকুরের প্রান্তে। সেখানে পুজো পাঠের পর ন্যাড়া পোড়ানো ও জলবাজির মাধ্যমে সকলের মনোরঞ্জন করা হয়। তারপর দেবতাকে পুনরায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয় রাজবাড়ির পরিচিত গণ্ডিতে। অপেক্ষা আবার এক বছরের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজবাড়ির বর্তমান উত্তরাধিকারী ধ্রুবনারায়ণ কুণ্ডু মহাশয় ও ওনার ভাই বোন সহ গোটা পরিবার মণ্ডলী। উপস্থিত ছিলেন অনেক অতিথি ও এলাকার বিপুল সংখ্যক মানুষ, কারণ এটি সমস্ত এলাকার অনুষ্ঠান হয়ে উঠেছে বর্তমানে।
আপনারা যদি চান, তাহলে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। এখন এই মুহূর্তে যে সমস্ত মহিলারা
এটা তো প্রত্যেক বছরেরই ব্যাপার, নতুন করে তো কিছু বলার নেই। আর আমরা যবে থেকে জন্মেছি, যবে থেকে জ্ঞান হয়েছে, যখন বড় হয়েছি, প্রত্যেক বছরই এই দিনটা আসে, আমরা আনন্দ করি। আগে আরও বড় স্কেলে হতো, দিন যাত্রা দিন যত এগিয়ে গেছে তত স্কেলটা কিছুটা ছোট হয়েছে, কিন্তু রিচুয়ালসটা, পুজোটা এখনও ঠিক সেরকমভাবে চলে। বর্তমান প্রজন্মে আমি ধ্রুবনারায়ণ কুণ্ডু, আমার ভাই বাসব নারায়ণ কুণ্ডু, আমরা এই ব্যাপারটা মোটামুটি দেখে রাখি, চেষ্টা করি যতখানি সম্ভব ঠিকঠাক করা যায়। এখন অবধি ভালোই সব ঠিকঠাক।
প্রতি বছর এই বসন্ত উৎসব পালিত হয়। দোলের আগের দিন চাঁচর হয়, বিকালবেলা একটা ঢাকি ঢাকি নৃত্য হয়, তারপরে বাজি ফাটানো হয়। সমস্ত দর্শকরা, গ্রামের সমস্ত মানুষরা জমায়েত হয় এবং খুব সুশৃঙ্খলভাবে আমাদের ছেলেরা মেয়েরা সবাই মিলে এবং গ্রামবাসীরা খুব সুশৃঙ্খলভাবে সমস্ত অনুষ্ঠানটা পরিবেশনা করেন। এবং পরের দিনকে সকালে, একদম সকালে দেবদোল হয়। দোলের দিনকে সকালবেলা দেবদোলের পরে এখানকার গ্রামের ছোট ছোট মেয়েরা ওরা নাচ প্রভাত ফেরি করে, পুরো মানে বাড়ি জুড়ে নাচ করে। তারপরে আমাদের প্রধান যে বসন্ত উৎসবের দোল খেলা, সেটা আরম্ভ হয়ে যায় 10:30 10:45 থেকে। যত গ্রামবাসী এ গ্রাম সে গ্রাম থেকে সবাই জড়ো হয় ইটাচুনা রাজবাড়িতে এবং আমাদের এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা করে। বিশেষ করে আমি বলবো শান্তনু, উত্তম, ছোটু, তারপরে এখান পলাশ, এখানকার সমস্ত ছেলেরা মেয়েরা, প্রভাতী, সব মেয়েরা মিলে এরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করে।
বসন্ত উৎসব দোলযাত্রা উপলক্ষে পালিত হয়। এই রাজবাড়িতে 267 বছর ধরে পালিত হচ্ছে। প্রতি বছরের মতন এবছরও হচ্ছে। দুদিন যেমন অনুষ্ঠান হয় আমাদের। প্রথম দিন ন্যাড়াপোড়া, অর্থাৎ আজ ন্যাড়াপোড়া, চাঁচড়, আতশবাজির প্রদর্শনী এবং আমাদের যে কুলদেবতা আছেন শ্রীধরজিউ, তিনি গ্রাম প্রদক্ষিণ করেন। এইসব অনুষ্ঠানগুলো আজকে। এবং আগামীকাল সকালে শান্তিনিকেতনে আমরা যেভাবে দোল খেলা দেখে থাকি, রং খেলা দেখে থাকি, শুধুমাত্র আবির, কোনো রকম রং ব্যবহার করা হয় না। সেই আবির নিয়ে মানুষ আনন্দে মেতে ওঠে, রঙিন হয়ে ওঠে। বিকালে সন্ধ্যাবেলায় থাকে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান, রায়বেশে বা এই জাতীয় বিভিন্ন অনুষ্ঠান থাকে। আগামীকালও আছে, রায়বেশে আছে, সাংস্কৃতিক গানের প্রোগ্রাম আছে, নাচের প্রোগ্রাম আছে।
Bureau report, Hooghly Times.